কাজল শেখকে সাড়ে সাতশো গ্রামের উপর মুকুট পরিয়ে বরণ করলেন নানুরের থুপসরা তৃণমূল কংগ্রেসের কর্মীরা প্রত্যেক বছর নানুরের বাসাপাড়া এলাকায় তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে পয়লা জানুয়ারি মিলন মেলার আয়োজন করা হয় থুপসরা অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে উপস্থিত রয়েছেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি তথা তৃণমূলের নেতা কাজল শেখ বোলপুরের সাংসদ অসিত মাল নানুরের বিধায়ক বিধানচন্দ্র মাঝি সহ অন্যান্যরা এই মেলায় প্রত্যেক বছর আলাদা চমক থাকে প্রধান অতিথিদের বিশেষ উপহার দেওয়া হয় সেই মতো তৃণমূল নেতা তথা জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ সাড়ে গ্রামের রূপর মুকুট পরিয়ে সম্বোধন করা হয় প্রসঙ্গত অনুব্রত মন্ডল জেলে যাওয়ার আগে মেলায় প্রধান অতিথির রূপে উপস্থিত হতেন তখন এই মেলার দায়িত্বে ছিলেন অনুব্রত ঘনিষ্ঠ বলে পরিচিত খান সেই সময়ও অনুব্রত মন্ডলকে কখনো রূপোর তরবারি কখনো রূপর গরু ও পাচন আবার কখনো রূপোর ঢাক উপহার তুলে দেওয়া হতো কার্তিক ভান্ডারের রিপোর্ট বীরভূম টাইমস অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মনে চলতে হবে ঠাই হবে না এটা আমার কথা নয় মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা এটা আমার কথা নয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা যদি দুর্নীতি করবে বসে যাও অন্য দল আছে চলে যাও মমতা বন্দ্যোপাধ্যায় দলে ঠাঁই হবে না শ্রোতার চলতে হবে হিন্দু মুসলমান চলার পথ আদর্শ অনুসরণ করে ওনা বয়স সেভেন্টি সত্তর বছর বয়স হয়ে গেল এখনো তিনি আঠেরো থেকে বিশ ঘন্টা মানুষের জন্য পরিশ্রম করছেন আর অনেকে ভাবছেন আমি প্রধান হয়েছি আমি সভাপতি হয়েছি আমি দায়িত্ব পেয়েছি ঘর থেকে বেরোবো না বন্ধু চলবে না মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্য রাখছেন লক্ষ্য রাখছেন এটা তৃণমূল কংগ্রেস দল দলে সকলকে সৎভাবে চলতে হবে মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন গুলো করেছে সেগুলো পানি পানি পৌঁছাতে হবে

তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস শুধু এখানে নয় সারা বাংলার প্রত্যেকটি ব্লকে প্রত্যেকটি মিউনিসিপ্যাল এরিয়ায় আমাদের তৃণমূল কংগ্রেসের পতাকা উত্তোলন হচ্ছে এবং পদযাত্রার মাধ্যমে সভা সমিতি করে আজকে তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠা দিবস যেহেতু সেই দিনটাকে আমরা উদযাপন করছি আজকে অনুব্রত মনে আমন্ত্রণ জানিয়েছিলেন এবং এলেন না আপনি মুখিত বললেন কেমন শুধু একা অনুব্রত মণ্ডল নয় সারা বীরভূম জেলার যে বিধায়করা আছেন ব্লক প্রেসিডেন্টরা আছেন কোর কমিটির সদস্যরা আছেন প্রত্যেককে আমরা আমন্ত্রণ জানিয়েছি কিন্তু যেহেতু সকলে নিজের নিজের এরিয়া নিয়ে ব্যস্ত আছে তাই আসতে পারেননি কিন্তু হয়তো আজকে বিকাল বা কাল থেকে সবাই আসা শুরু করে এই মিলন মেলায় কি বার্তা দিচ্ছে মিলন মেলায় এটাই বলবো যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যে কথা দিয়েছিলেন তিনি কথা রেখেছেন তিনি বলেছিলেন বাংলার বুকে কাটাকাটি খুনোক্ষণি রাহাজানি বন্ধ করব তিনি বন্ধ করেছেন তিনি বলেছিলেন বাংলার বুকে উন্নয়নের জোয়ার বইয়ে দেব তিনি উন্নয়নের মাধ্যমে মানুষের মনের মণিকোটা পৌঁছে গেছেন আমি বীরভূম জেলার তৃণমূল কংগ্রেসে একজন সৈনিক হিসেবে বলবো যারা তৃণমূল কংগ্রেস দলটাকে ভালোবাসেন যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবাসেন তারা মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়নগুলো করছেন সেগুলো জন্য প্রত্যেকটি সম্প্রদায়ের মানুষ জাতি ধর্ম মতামত নির্বিশেষে সকল সম্প্রদায়ের মানুষ যেন সঠিকভাবে পরিষেবাটা পায় সেটাকে সকলকে লক্ষ্য রাখার জন্য এবং সুনিশ্চিত করার জন্য আজকের মঞ্চ থেকে আহ্বান জানিয়েছি সে কথাটাই মনে কতগুলি এখনও পর্যন্ত এই বাসাপাড়া মিলনতে সাতশোর উপর স্টল হয়েছে এবং এই এরিয়ার মানুষ প্রত্যেক দিন পঞ্চাশ থেকে ষাট হাজার মানুষের জনসমাগম হয় শুধু নানুর বিধানসভা নয় পার্শ্ববর্তী যে বিধানসভাগুলো আছে সে এরা মানুষ এখানে আসে এবং এই মিলন মেলায় অংশগ্রহণ করে এখানে জাতি ধর্ম মতামত নির্বিশেষে সকল সম্পদের মানুষের একটা মিলন ক্ষেত্র তৈরি হয় সাত দিন ধরে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান চলবে শুধু আমার বীরভূম জেলার নয় রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে যারা ভালো ধরনের কলাকুশলী আছে উচ্চমানের। তাদেরকে নিয়ে এসে এখানে কলা কৌশলী প্রদর্শন করবে এরা মানুষ সেসব দেখে আনন্দ উপভোগ করবে জমি বাড়ি বা ফ্ল্যাট বিক্রি করতে চান কিন্তু সঠিক ক্রেতা পাচ্ছেন না দালালদের হাতে পড়ে সময় আর টাকা নষ্ট করছেন স্টপ সময় বদলেছে বীরভূম টাইমস নিয়ে এসেছে আপনার জমি বাড়ি বা ফ্ল্যাট বিক্রির সহজ ও দ্রুত উপায় আমাদের মাধ্যমে আপনার বিজ্ঞাপন পৌঁছে যাবে শুধু রামপুরহাট বা বীরভূমের নয় সারা দেশের সম্ভাব্য ক্রেতাদের কাছে বিজ্ঞাপন দিন একদম অল্প খরচে আর দেখুন কিভাবে দ্রুত সারা পান দালাল ছাড়াই সঠিক ক্রেতার সাথে সরাসরি যোগাযোগ করুন শুধু জমি কিংবা বাড়ি নয় আপনার ব্যবসা পণ্য বা সার্ভিসের বিজ্ঞাপন দিয়েও পেতে পারেন হাজারো মানুষের দৃষ্টি বীরভূম টাইমস আপনার প্রচারের সেরা মাধ্যম আজই যোগাযোগ করুন নাইন অথবা নাইন ফোর থ্রি ফোর ওয়ান ওয়ান থ্রি জিরো ফোর জিরো নম্বরে বীরভূম টাইমস কাজী সহজ সমাধান আপনার সাফল্যের সাথী